মাল দে, মাল দে।
আমি ঋতুরে ভালোবাসি, নিতু আমারে ভালোবাসে।
না, আমি বিশ্বাস করি না।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, শুধু দেখবেন আর মজা করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে কেমন ভিডিও চান কমেন্টে বলে দেবেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে, আজ দুনিয়া বরবাদ করে দেব নিতু যদি নিঃশ্বাসে নাম তোমার।
বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনি যে গান শুরু করে দিচ্ছেন, নিতু ভাবির তো আরেকজন ওইদিকে হাঙ্গা করে ফেলছে।
দিল্লু তুই কি কইলি? দিল্লু তুই কি কইলি?
আরে সাতার মাথা, নিতু ভাবির তো আরেকজন হাঙ্গা করে নিছে।
না, আমি বিশ্বাস করি না। আমি পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব নিতু যদি আমারই না হয়।
আরে এইটা তো এই সিনেমার গান না।
ও, আমার তো মনে থাকে না। এই গানটা ধর তো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, যে দুনিয়া বরবাদ করে দিব নিতু যদি আমারই না হয়।
নিতু তোর কি লাগে?
ভাবি লাগে।
তাজে গেলি নিতু আমার?
নিতু তো আপনারই।
ও হ্যাঁ, আয়।
এই সারাই নিতু ভাবির হাঙ্গা করছে। এই সারাই।
এই যে লু, মাল দে, মাল দে।
দাঁড়ান উস্তাদ, এক মিনিট বানাইতেছি।
আরে ওই মাল না রে, ওই মাল না, অন্য মাল দে, অন্য মাল।
কি মাল? বাংলা মাল, বিমল নাকি শুকনা?
মাল লাগবো না, মাল লাগবো না। নিতুরে তুই হাঙ্গা করছিস?
আমি ঋতুরে ভালোবাসি, নিতু আমারে ভালোবাসে। আমরা দুইজন দুজনের ভালোবাসি।
নিতুরে যে তুই হাঙ্গা করছিস তার প্রমাণ কি? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ফোন দিতেছি, দাঁড়া। এই যে ধর।
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
আহা, নারী মানুষ ভালো না রে।